আজকে সুরের নাম হচ্ছে মাকামুল আজম। আমরা একটা তিনতলা বিল্ডিংয়ের সমান একটা স্ট্রাকচার ধরে সুরটাকে আয়ত্ত করব। তিনতলা থেকে দোতলায় প্রথমে আসতে হবে, দোতলা থেকে একতলায় আসতে হবে। স্বাভাবিকভাবেই আমরা তিনতলা থেকে এক লাফে নিচতলায় চলে আসতে পারি না, স্টেপ বাই স্টেপ আসতে হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রথমে হাই স্কেল থাকবে, এরপরে মিডিয়াম স্কেল, এরপরে লো স্কেল আসবে। ঠিক আছে, ইনশাআল্লাহ। আমি টিউনটা একটু বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সেকেন্ড স্টেপ, হ্যাঁ, তিনতলা থেকে দোতলায় আসছি। আর রহমানির রহিম, রহিম। এবার হচ্ছে একদম প্রথম ফার্স্ট ফ্লোর চলে আসছি। হ্যাঁ, উপর থেকে ধারাবাহিকভাবে নিচে নামতেছি। মালিকি ইয়াউমিদ্দিন।